30 বছর বয়সের উপর অবস্থান করতেছে, আবার কাউকে দেখা যাইতেছে 40 বছর, 50 বছর, 60 বছর অতিক্রম করে চুল দাড়ি পর্যন্ত সাদা হয়ে যাইতেছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে এই পর্যন্ত হায়াত দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে, তামাম দুনিয়ার সকল প্রযুক্তি উপহার করে আপনাকে আমাকে দুনিয়ার এক সেকেন্ডের হায়াত দান করতে পারতেন না। আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত কে দান করছে? আর জোরে বলুন, কে দান করছেন? আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি নারী হও কিংবা পুরুষ হও, তুমি যুবক হও কিংবা যুবতী হও, তুমি বৃদ্ধ হও কিংবা বৃদ্ধা হও, তুমি যেই বয়সের মধ্যেই অবস্থান করো না কেন, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা হাত তোমাকে কে দান করলো? ও মুসলমান, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা পা তোমাকে কে দান করলো? তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর দুইটা কান তোমাকে কে দান করলো? ও মুসলমান, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা দুনিয়ার নাজ ও নিয়ামত ভোগ করার জন্য হায়াত নামক মহা নিয়ামত তোমাকে কে দান করলো? ও মুসলমান, সামান্য সময় যদি আমি এবং আপনি চিন্তা করি, ফিকির করি এবং ভাবি, আল্লাহ পাকের কসম আমরা এই কথা স্বীকার করতে বাধ্য হব যে দুনিয়ার কোন রাজা এবং বাদশা, দুনিয়ার কোন বিশাল পাওয়ারফুল ব্যক্তি, দুনিয়ার কোন বিশাল ক্ষমতাবান ব্যক্তি, এমনকি আমার বাবা, আমার মা, আমার ভাই বারাদর, আত্মীয় স্বজন কেউ আমাকে এই নিয়ামতগুলো দান করে নাই। এই নিয়ামতগুলো যিনি আমাকে দান করছেন তিনি হলেন আমার আল্লাহ, যাকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাত পা বডি অঙ্গ প্রত্যঙ্গ দান করছেন। শুধু বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকর আদায় করছি যে রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে দ্বীনি মজমায় দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করছেন। সেই সময় কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করছেন। এই জন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটি কথা বলার নিয়ত করে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আয়াতকে সামনে রেখে কয়েকটি কথা বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছেন। এক কথায় বলতে গেলে আমরা দিন রাত 24 ঘন্টা আল্লাহ পাকের নিয়ামতের সাগরে হাবুডুবু খাইতেছি। একটা মুহূর্তের জন্য যদি আল্লাহ পাক তার পক্ষ থেকে দেওয়া নিয়ামত সমূহগুলোকে ছিনিয়ে নেন, যেই মুহূর্তটুকু আল্লাহ পাক তার পক্ষ থেকে দেওয়া নিয়ামত সমূহগুলোকে ছিনিয়ে নিবেন, ওই মুহূর্তের মধ্যে আমি আপনি সহ তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের নিয়ামতের উপরে পুরা পৃথিবী টিকে আছে, আমি এবং আপনি টিকে আছি, আসমান টিকে আছে, জমিন টিকে আছে, পাহাড় পর্বত টিকে আছে, নদী নালা খাল বিল সমস্ত জগৎ আল্লাহ পাকের নিয়ামতের উপরে টিকে আছে। এই যে আমি এখানে বসে কথা বলতেছি, কিসের মাধ্যমে কথা বলতেছি? আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ একটি নিয়ামত জবান। এই জবানের সাহায্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার মতো শক্তি জবান শুধুমাত্র আমাকে একা দান করছেন তা না, এখানে উপস্থিত প্রত্যেককেই আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ নিয়ামত জবান দান করছেন। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে কথা বলার মতো শক্তি জবান দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে আপনাকে আমাকে কথা বলার মতো শক্তি দান করতে পারতেন না। আমি এখানে বসে কিছু কথা বলতেছি, আপনারা শুনতেছেন, আপনারাও মাঝে মধ্যে কিছু কথা বলতেছেন, আমি শুনতেছি। কিসের মাধ্যমে শুনতেছি? আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ামত আমাদের শ্রবণ শক্তি, আমাদের কান। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে কথা বলার মতো শক্তি কান দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে আপনাকে আমাকে মানুষের কথাগুলো শোনার সুযোগ করে দিতে পারতেন।
এই যে আমি এখানে বসে আপনাদেরকে দেখতেছি, আপনারা নিচে বসে কিংবা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে দেখতেছেন। কিসের মাধ্যমে দেখতেছেন? আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ামত আমাদের দৃষ্টিশক্তি, আমাদের চোখ। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে দেখার মতো শক্তি চক্ষু দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করেও আপনাকে আমাকে দুনিয়ার নাজ ও নিয়ামত দেখার মতো সুযোগ করে দিতে পারতেন না। কত সুন্দর দুইটা হাত, হাতের মধ্যে পাঁচটি করে আঙ্গুল, আবার কত সুন্দর দুইটা পা, পায়ের মধ্যেও পাঁচটি করে আঙ্গুল। ইচ্ছা করলে হাত ব্যবহার করতে পারি, ইচ্ছা করলে পা ব্যবহার করতে পারি। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে উপস্থিত প্রত্যেককেই এই সমস্ত নিয়ামতগুলো দান করছেন। সামনে যারা বসে আছেন, কাউকে দেখা যাইতেছে 10 বছর বয়সের উপর অবস্থান করতেছে, আবার কাউকে দেখা যাইতেছে 15 বছর বয়সের উপর অবস্থান করতেছে, আবার কাউকে দেখা যাইতেছে 30 বছর বয়সের উপর অবস্থান করতেছে, আবার কাউকে দেখা যাইতেছে 40 বছর, 50 বছর, 60 বছর অতিক্রম করে চুল দাড়ি পর্যন্ত সাদা হয়ে যাইতেছে। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে এই পর্যন্ত হায়াত দান না করতেন, আল্লাহ পাকের কসম তামাম দুনিয়ার সকল শক্তি মিলে, তামাম দুনিয়ার সকল প্রযুক্তি ব্যবহার করে আপনাকে আমাকে দুনিয়ার এক সেকেন্ডের হায়াত দান করতে পারতেন না। আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত কে দান করছেন? আরো জোরে বলুন, কে দান করছেন? আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি নারী হও কিংবা পুরুষ হও, তুমি যুবক হও কিংবা যুবতী হও, তুমি বৃদ্ধ হও কিংবা বৃদ্ধা হও, তুমি যেই বয়সের মধ্যেই অবস্থান করো না কেন, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা হাত তোমাকে কে দান করলো? ও মুসলমান, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর করে দুইটা পা তোমাকে কে দান করলো? তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা এত সুন্দর দুইটা কান তোমাকে কে দান করলো? ও মুসলমান, তুমি কি কোনোদিন ভেবে দেখেছো কিনা দুনিয়ার নাজ ও নিয়ামত ভোগ করার জন্য হায়াত নামক মহা নিয়ামত তোমাকে কে দান করলো? ও মুসলমান, সামান্য সময় যদি আমি এবং আপনি চিন্তা করি, ফিকির করি এবং ভাবি, আল্লাহ পাকের কসম আমরা এই কথা স্বীকার করতে বাধ্য হব যে দুনিয়ার কোন রাজা এবং বাদশা, দুনিয়ার কোন বিশাল পাওয়ারফুল ব্যক্তি, দুনিয়ার কোন বিশাল ক্ষমতাবান ব্যক্তি এমনকি আমার বাবা, আমার মা, আমার ভাই বারাদর, আত্মীয় স্বজন কেউ আমাকে এই নিয়ামতগুলো দান করে নাই। এই নিয়ামতগুলো যিনি আমাকে দান করছেন তিনি হলেন আমার আল্লাহ, যাকে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাত পা বডি অঙ্গ প্রত্যঙ্গ দান করছেন। শুধুমাত্র কেবলমাত্র হাত পা বডি অঙ্গ প্রত্যঙ্গ এই নিয়ামতগুলো দিয়ে কিন্তু আল্লাহ পাক ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াত নামক মহা নিয়ামত দিয়েও কিন্তু ক্ষান্ত হন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা নিয়ামত দান করছেন, যেই নিয়ামত সম্পর্কে স্বয়ং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র একটা মাত্র নিয়ামত, যেই নিয়ামত আল্লাহ পাক আপনাকে আমাকে দান করছেন, ওই একটা মাত্র নিয়ামত যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, রাসূল বলেন ওই একটা নিয়ামতওয়ালা পাল্লাটাই ওজনদার হয়ে যাবে। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন কোন নিয়ামতটা দান করছেন, যেই নিয়ামত সম্পর্কে রাসূল এত বড় সুসংবাদ দান করছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র ঈমান নামক মহা নিয়ামতকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে ঈমান নামক মহা নিয়ামতের পাল্লাটাই ওজনদার হয়ে যাবে। ঈমান এত দামি একটা নিয়ামত, আল্লাহ পাক যত নিয়ামত দান করছেন সমস্ত নিয়ামতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধুমাত্র কেবলমাত্র ঈমান একটা নিয়ামত, ঈমানকে যদি অপর পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে ঈমানের পাল্লাটাই ওজনদার হয়ে যাবে। কত দামি একটা নিয়ামত। এই নিয়ামতটা আমরা এমনিতেই পাই গেছি, আল্লাহ তাআলার কাছে আমরা চাই নাই, এমনিতেই পাই গেছি।
এই ঈমানের কদর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানদার বানাইছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা, আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছেন, কাফের মুশরিককে বলেন নাই, ইহুদি নাসারাকে আল্লাহ তাআলা বলেন নাই, আল্লাহ পাক আপনাকে আমাকে ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককার লোকদের সাথী হয়ে যাও। নেককার লোক কারা? সময় তো একেবারেই নাই, 2 মিনিট আছে নামাজে। নেককার লোক এক কথায় যারা আল্লাহ পাকের হুকুম আহকামগুলো ঠিকমতো আদায় করে, আল্লাহ পাকের নাফরমানি করে না। এক কথায় হক্কানি উলামায়ে কেরাম, দিনদার, পরহেজগার, মুমিন, মুসলমান, তৌহিদি জনতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে পরিপূর্ণ ইমানদার হয়ে তাকওয়ার গুণ অর্জন করে নেককার লোকদের সাথী হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।